Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। গুছিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো, গুছিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো, ধরবো শক্ত হাতে আগামীর হাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পথ রঙে রাঙাবো ভুবন। কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পথ রঙে রাঙাবো ভুবন। খোদায় মদত নিয়ে অনাচার রুখে দি, খোদায় মদত নিয়ে অনাচার রুখে দিয়ে, জ্বালবো ধরার বুকে নূরের মশাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। উড়াবো এ কালিমার বিজয়ী নিশান, খোলাফায়ে রাশেদার গেয়ে যাব গান। উড়াবো এ কালিমার বিজয় নিশান, খোলাফায়ে রাশেদার গেয়ে যাব গান। অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে, অন্যায় মুছে ফেলে ঐশী প্রদীপ জেলে, আনবো ফিরিয়ে সোনালি সেকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপ্নের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। রাসূলের আদর্শে গড়ব সমাজ, করব কায়েম হবে ইসলামী রাজ। রাসূলের আদর্শে গড়ব সমাজ, করব কায়েম হবে ইসলামী রাজ। আল্লাহ নামের সুরে জাগবো নতুন ভোরে, আল্লাহ নামে সুরে জাগবো নতুন ভোরে, আনবো ফিরিয়ে সোনালি সেকাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furkan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে www.mwfbd.com। ধন্যবাদ।